হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় থেকে নব্যপ্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমেই নব্যপ্রস্তর যুগ। বন্ধুরা, তোমাদের নিশ্চয় মনে আছে যে গত এপিসোডগুলোতে আমরা প্রাচীন প্রস্তর যুগ নিয়ে আলোচনা করেছিলাম। প্রাচীন প্রস্তর যুগের অবসানের পর পৃথিবীতে শুরু হয় নব্য প্রস্তর যুগ। বিশিষ্ট অস্ট্রেলিয়ান প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবপলীয় যুগ বলে আখ্যায়িত করেছেন। তবে এখানে মনে রাখা দরকার যে পৃথিবীর সকল স্থানে একই সাথে একই সময় কিন্তু নব্যপ্রস্তর যুগ শুরু ও শেষ হয়নি। তাই নব্যপ্রস্তর যুগের সূচনার সঠিক সময় সম্পর্কে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এটি ছিল সমাজ বিবর্তনের যুগগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম। কৃষিকাজ, পশুপালন, তামা ও চাকার আবিষ্কার, কৃষি যন্ত্রপাতি আবিষ্কার, গৃহ নির্মাণে স্বীয়তা, হাতিয়ার তৈরিতে পারদর্শিতা ইত্যাদি ক্ষেত্রে এই যুগের মানুষেরা অভাবনীয় সাফল্য অর্জন করেছিল। আমরা এখন নব্যপ্রস্তর যুগের মানুষের জীবন প্রণালী সম্পর্কে জানার চেষ্টা করব। বন্ধুরা, জানব প্রথমেই কৃষিকাজের সূত্রপাত। তোমরা আগেই জেনেছ যে প্রস্তর যুগে মানুষ প্রকৃতি প্রদত্ত খাবার সংগ্রহ করে ও শিকার করে নিজেদের ক্ষুধা নিবারণ করত। কিন্তু নব্যপ্রস্তর যুগে এসে মানুষ কৃষিকাজ সম্পর্কে জ্ঞান লাভ করতে শুরু করে। প্রত্নতাত্ত্বিকদের মতে কৃষির সূত্রপাত ছিল নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য একটি বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়েই প্রস্তর যুগের খাদ্য সংগ্রহকারী মানুষ নব্যপ্রস্তর যুগে এসে খাদ্য উৎপাদনকারী মানুষে পরিণত হয়। বন্ধুরা, তবে ঠিক কোন সময়ে মানুষ কৃষিকাজ করতে শুরু করে তা সঠিকভাবেই জানা যায়নি। বিশেষজ্ঞদের মতে গম ও বার্লি হচ্ছে পৃথিবীর প্রাচীনতম কৃষিজাত ফসল। ওই সময়ে মানুষ প্রাকৃতিকভাবে জন্মানো ফলমূল, গম, বার্লি ইত্যাদি সংগ্রহ করে নিয়ে আসত। তাদের নিয়ে আসা এইসব বার্লি ও গমের বীজ কোনো একটি আর্দ্র স্থানে পড়ে এবং সেখান থেকে চারা অঙ্কুরিত হয়। এটা দেখে আদিম মানুষেরা কৌতূহলী হয়ে ওঠে। এরপর তারা নিজেরাই বাড়ির আশেপাশের স্থানে বীজ বুনে ফসল উৎপাদন করা শুরু করে দেয়।
এই সময় তারা যেসব ফসল চাষ করত সেগুলোর মধ্যে প্রধান ছিল গম ও বার্লি। এর কারণ হলো এই দুটি শস্য ছিল উচ্চ ফলনশীল, পুষ্টিকর এবং সহজে সংরক্ষণযোগ্য। তবে গম ও বার্লি ছাড়াও নব্যপ্রস্তর যুগে ধান, রাই, যব ইত্যাদি ফসলের চাষও করা হতো। বন্ধুরা, আমরা জানব পশুপালনের সূত্রপাত সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের মানুষ কৃষিকাজ করার পাশাপাশি বিভিন্ন বন্য পশু পাখিকেও গৃহপালিত প্রাণীতে পরিণত করেছিল। তবে পশুপালন ও কৃষিকাজের মধ্যে কোনটা আগে শুরু হয়েছিল তা নিয়ে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। কারো কারো মতে মানুষ পশুপালনের আগেই কৃষিকাজ করা শুরু করেছিল। আবার কেউ কেউ মত প্রকাশ করেন যে পৃথিবীর এক প্রান্তে যখন কিছু মানবগোষ্ঠী কৃষিকাজ শুরু করেছিল, তখন পৃথিবীর আরেক প্রান্তে অন্য একটি মানবগোষ্ঠী হয়তো জীবজন্তুকে পোষ মানিয়েছিল। কোনো কোনো প্রত্নতাত্ত্বিকদের মতে মেসোপটেমিয়া, মিশর ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মানুষের মধ্যে প্রথম পশুপালনের সূত্রপাত ঘটে। বন্ধুরা, তবে যেটাই সত্য হোক না কেন, কৃষিকাজের মতোই মানব সভ্যতার বিকাশে পশুপালনের সূত্রপাতও ছিল আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আগুন চালানোর কৌশল শেখার পর বন্য পশুকে পোষ মানানোর মাধ্যমেই মানুষ প্রকৃতির উপর তার আধিপত্য ও কর্তৃত্ব বিস্তার করা শুরু করে। তবে ঠিক কখন কি পরিস্থিতিতে বন্য পশুকে পোষ মানানোর পরিকল্পনা মানুষের মাথায় এসেছিল সে সম্পর্কে সঠিকভাবে জানা যায় না। বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রস্তর যুগে মানুষ সর্বপ্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। তবে এক্ষেত্রে মানুষের পাশাপাশি কুকুরের ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ, কারণ ধারণা করা হয় যে কুকুর তার নিজের প্রয়োজনেই মানুষের সান্নিধ্যে এসেছে এবং মানুষের সঙ্গী হয়েছে। শিকারের ক্ষেত্রে কুকুর মানুষকে অনেক সহায়তা করত। শিকারের সময় প্রয়োজনে সে শিকারীকে বিপদ সংকেত দিত। এর ফলে মানুষ খুব সহজেই কুকুরকে তার বন্ধু হিসাবে গ্রহণ করে। অন্যদিকে কুকুরও মানুষের সান্নিধ্যে থেকে খাবার ও আশ্রয়স্থলের নিশ্চয়তা পেয়ে যায়। কুকুরের পরে গরু, ছাগল, শূকর, ভেড়া, মহিষ, ঘোড়া, গাধা ইত্যাদি প্রাণীগুলো খুব সহজেই মানুষের পোষ মেনে যায়। তবে বন্য পশুকে পোষ মানাতে তখনকার মানুষের আরও বেশ কিছু সময় লেগে গিয়েছিল। বিশেষজ্ঞরা ধারণা করেন যে শিকারের সময় শিকারীদের হাতে কিছু দুর্বল এবং শিশু পশু শাবক ধরা পড়ত। তারা তখন ওইসব পশুকে না মেরে সেগুলোকে নিজেদের কাছে রেখে বড় করতে শুরু করে, আর এইভাবেই বন্য পশুগুলো মানুষের পোষ মানতে শুরু করে দেয়। এ সকল পশুর মধ্যে উল্লেখযোগ্য হল হাতি, বন্য ঘোড়া, বন্য মহিষ ইত্যাদি।
বন্ধুরা, এরপরেই রয়েছে বাসস্থান নির্মাণে পারদর্শিতা অর্জন। তোমরা আগেই জেনেছ যে প্রস্তর যুগে মানুষ পাহাড়ের গুহায়, গাছের কোটরে বা মাটির গর্তে বসবাস করত। কিন্তু নব্য প্রস্তর যুগে এসে মানুষ নিজের ঘর নিজেই তৈরি করার চেষ্টা করে। এ সময় তারা গাছের ডালপালা, বাকল, পত্রপল্লব, তৃণ, লতাপাতা ইত্যাদি দিয়ে কুঁড়ে ঘর তৈরি করতে সক্ষম হয়। ধারণা করা হয় যে মানুষ যখন কৃষিকাজ করা শুরু করে তখনই সে গৃহ নির্মাণ করতে শেখে। প্রত্নতাত্ত্বিকদের মতে নব্য প্রস্তর যুগের মানুষেরা মূলত দুই ধরনের বাড়ি তৈরি করত। একটি হলো বড় বড় পাথরের টুকরা মাটির মধ্যে পুঁতে তার চারিদিকে পাথর বা কাঠের দেওয়াল দিয়ে বাড়ি নির্মাণ। আরেকটি হলো পানি বা জলধারার উপর খুঁটি গেড়ে ঝুলন্ত বাড়ি নির্মাণ। বন্ধুরা, বড় বড় পাথরের টুকরা মাটির মধ্যে পুঁতে তার চারিদিকে পাথর বা কাঠের দেওয়াল দিয়ে যে বাড়ি নির্মাণ করা হতো সেই বাড়িগুলো হিংস্র জানোয়ার বা অন্যান্য শত্রুর হাত থেকে মানুষকে রক্ষার জন্য উপযোগী ছিল। নব্যপ্রস্তর যুগের বেশিরভাগ বাড়ি ছিল এই ধরনের। দক্ষিণ আনাতোলিয়া, জর্ডানের জেরিকো, নীলনদের তীরবর্তী গ্রাম ইত্যাদি স্থানে এই ধরনের বাড়ির নিদর্শন পাওয়া গিয়েছে। এর পাশাপাশি ওই সময়ে পানির উপরে খুঁটি গেড়ে ঝুলন্ত বাড়ি নির্মাণেও মানুষের পারদর্শিতার স্বাক্ষর ছিল। বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশ যেমন ইংল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড এসব স্থানে হ্রদের জলের নিচে কাঠের গুঁড়ি পুঁতে তার উপর কাঠের পাটাতন দিয়ে শৌখিন ধরনের বাড়ি তৈরি করা হতো। নব্যপ্রস্তর যুগে এশিয়া অঞ্চলের ঘরগুলো ছিল ঘাসের চাপড়া ও পরস্পর বিজড়িত লম্বা গাছ দিয়ে তৈরি। বর্তমানেও এশিয়া অঞ্চলের বিভিন্ন দেশের গ্রামে এই ধরনের বাড়িঘর দেখতে পাওয়া যায়। এছাড়া ইউরোপের কোনো কোনো অঞ্চলে আয়তাকার কাঠের বাড়ির নিদর্শন পাওয়া গিয়েছিল, যার ছাদগুলো ছিল ত্রিকোণাকৃতির আর দেয়ালগুলো ছিল ছোট ছোট গাছের টুকরা দিয়ে তৈরি। বন্ধুরা, জেনে নেব হাতিয়ার তৈরিতে পারদর্শিতা। নব্যপ্রস্তর যুগের মানুষ উন্নত মানের হাতিয়ার তৈরির ক্ষেত্রেও পারদর্শী ছিল। প্রস্তর যুগের মতো এই যুগেও মানুষ মূলত পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত। তবে এই যুগে তৈরিকৃত হাতিয়ারগুলো ছিল যথেষ্ট তীক্ষ্ণ, মসৃণ এবং ধারালো। এই যুগে মানুষ হাতিয়ারকে ভালো করে ধরার সুবিধার্থে হাতিয়ারের সাথে হাতল লাগাতে শুরু করে। মিশর, ইরান, উত্তর ইরান, প্যালেস্টাইন, তুরস্ক, আনাতোলিয়া ইত্যাদি অঞ্চলে নব্যপ্রস্তর যুগের বেশ কিছু হাতিয়ারের সন্ধান পাওয়া গেছে। তাছাড়া ভারত এবং পাকিস্তানের কিছু কিছু এলাকাতেও নব্যপ্রস্তর যুগের হাতিয়ার পাওয়া যায়। নব্যপ্রস্তর যুগের উল্লেখযোগ্য হাতিয়ারগুলো ছিল চাকু, কাস্তে, কুঠার, কোদাল, গাঁইতি, বর্ষা, তীর ইত্যাদি।
বন্ধুরা, ধারণা করা হয় যে এ যুগের মানুষ বাটালি ও ছেনির ব্যবহারও জানত। এছাড়া কৃষিকাজের জন্য লাঙলের ব্যবহারও নব্যপ্রস্তর যুগ থেকেই শুরু হয়। বন্ধুরা, আমরা জানব মৃৎপাত্র আবিষ্কার সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো মৃৎপাত্র। গর্ডন চাইল্ডের মতে খাদ্য উৎপাদনের অর্থনীতির উত্থানের আগেই মৃৎশিল্পের আবিষ্কার হয়েছিল। প্রাথমিক অবস্থায় মানুষ কাদামাটি দিয়ে ছোট ছোট মাটির পাত্র তৈরি করত, তবে এগুলো ছিল মাপবিহীন। পরবর্তীতে চাকা আবিষ্কার হওয়ার পরে চাকাকে মাটির পাত্র তৈরি করার কাজে ব্যবহার করা হতো। প্রত্নতাত্ত্বিকরা ধারণা করেন যে ওই সময় কিছু কিছু মানুষ মৃৎশিল্পকে নিজেদের পেশা হিসেবেও গ্রহণ করে। মূলত খাদ্য সামগ্রীর সংরক্ষণ, রান্না ও পরিবেশনের কাজে মাটির পাত্র ব্যবহার করা হতো। কখনো কখনো মাটির পাত্রগুলোর মধ্যে বিভিন্ন ধরনের নকশাও অঙ্কন করা হতো। বিশিষ্ট প্রত্নতাত্ত্বিকবিদ গ্রাহাম ক্লার্ক মত প্রকাশ করেন যে নব্যপ্রস্তর যুগের মাটির পাত্রের গঠনের প্রকৃতি, পোড়ার ধরন, রং ব্যবহার এবং কারুকার্য একটি নতুন যুগের সূচনা করেছে। বন্ধুরা, এই পর্যায়ে জানব চাকা আবিষ্কার সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ আরেকটি আবিষ্কার হলো চাকা। প্রত্নতাত্ত্বিকদের ধারণা অনুযায়ী খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে মেসোপটেমিয়া ও সিরিয়ায় খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো হাজার অব্দে, তুরস্কে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে, ক্রেট ও এশিয়া মাইনরে এবং খ্রিস্টপূর্ব এক হাজার ছয়শো অব্দে মিশরে চাকার ব্যবহার শুরু হয়। মজার ব্যাপার হলো, সুদূর অতীতে যে উদ্দেশ্য নিয়ে চাকা আবিষ্কার করা হয়েছিল, আজও পর্যন্ত চাকা ব্যবহারের উদ্দেশ্য তাই রয়েছে। প্রত্নতাত্ত্বিকগণ সুমেরতেপ গাওয়া নামক একটি স্থানে মাটির তৈরি দুই চাকার ও চার চাকার খেলনার সন্ধান পেয়েছেন। চাকা আবিষ্কারের ফলে সভ্যতায় এক বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। যাতায়াত ও পণ্য পরিবহনের ক্ষেত্রে চাকা এক অভাবনীয় সাফল্য এনে দিয়েছিল। এছাড়া পরবর্তী সময়ে বস্ত্রশিল্পের বিকাশ এবং যুদ্ধের সনাতন কৌশল পরিবর্তনের ক্ষেত্রেও চাকার ভূমিকা ছিল অপরিসীম। বন্ধুরা, আজকে তাহলে আমরা নব্যপ্রস্তর যুগের মানুষের কৃষিকাজ, পশুপালন, হাতিয়ার তৈরি, বাসস্থান নির্মাণ ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight-এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রাচীন প্রস্তর যুগের অবসানের পর পৃথিবীতে শুরু হয় নব্য প্রস্তর যুগ। কৃষি বিপ্লবের মধ্য দিয়েই প্রস্তর যুগের খাদ্য সংগ্রহকারী মানুষ নব্য প্রস্তর যুগে এসে খাদ্য উৎপাদনকারী মানুষে পরিণত হয়। নব্যপ্রস্তর যুগে মেসোপটেমিয়া, মিশর ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মানুষের মধ্যে প্রথম পশুপালনের সূত্রপাত ঘটে। নব্যপ্রস্তর যুগের মানুষেরা মূলত দুই ধরনের বাড়ি তৈরি করত: পাথরের টুকরো দিয়ে নির্মিত বাড়ি এবং পানির উপর ঝুলন্ত বাড়ি। নব্যপ্রস্তর যুগের উল্লেখযোগ্য হাতিয়ারগুলো ছিল চাকু, কাস্তে, কুঠার, কোদাল, গাঁইতি, বর্ষা, তীর ইত্যাদি। কৃষিকাজের জন্য লাঙলের ব্যবহার নব্যপ্রস্তর যুগ থেকে শুরু হয়। নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ আরেকটি আবিষ্কার হলো চাকা।